সকলকে সরকারি চাকুরি দেওয়া সম্ভব নয়, তাই বিকল্প কর্মসংস্থানের উপর জোর দেওয়া হয়েছে। গ্রামীণ এলাকার মহিলারা বর্তমানে স্বাবলম্বী হচ্ছে। রাজ্যের জিএসডিপি পূর্বের তুলনায় বৃদ্ধি পেয়েছে। আগরতলা পুর নিগমের বত্রিশ নং ওয়ার্ডের এলাকায় দুস্থদের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে একথা বলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা বলেন, রাজ্য সরকার এক Tripura শ্রেষ্ঠ Tripura গড়ার জন্য বিভিন্ন প্রকল্প চালু করেছে, এতে রাজ্য এগিয়ে যাবে। এই দিনের অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন বিজেপি সদর জেলা শহরাঞ্চল কমিটির সভাপতি অসীম সাহা, আট নং টাউন বড়দোয়ালি মণ্ডলের বর্তমান ও প্রাক্তন সভাপতি সহ অন্যান্যরা। উপস্থিত অতিথিরা এলাকার দুস্থদের হাতে কম্বল তুলে দেন।
আগামী দিনে আরও চাকরি, যেখানে শিক্ষকের স্বল্পতা রয়েছে এবং বিরাট একটা ভ্যাকুয়াম হয়েছে, আপনারা দশ হাজার তিনশো তেইশের ঘটনা আপনারা জানেন। এই ভ্যাকুয়ামকে আমার যদি পূরণ করতে হয় তাহলে আরও বেশি আমাদের শিক্ষক নিয়োগের প্রয়োজন। এবং সেই কারণে আমি আমাদের যিনি ফিনান্সের দায়িত্বে আছেন মন্ত্রী বাহাদুরের সাথে আমি কথা বলেছি, আমরা সেটাও করব। এসএইচজি গ্রুপ এখন কত স্ট্রং হয়েছে সারা Tripura তে, মাত্র চার হাজার থেকে সাড়ে চার হাজার গ্রুপ ছিল, সেখানে আজকে ছাপ্পান্ন হাজার এসএইচজি গ্রুপ হয়ে গেছে। তাদেরকে আমরা রিভলভিং ফান্ড দিচ্ছি। এসএইচজি গ্রুপ প্রায় চার লাখ মহিলা আমাদের মায়েরা তার সাথে এখন যুক্ত হয়ে গেছে। আমরা এখানে যেমন আছে আরবান এরিয়াতে, রুরাল এরিয়াতে যদি যান, আর্থসামাজিক উন্নয়ন যেটা আমরা বারবার বলছি, সেই দিকে কিন্তু এখন মানে পিক স্থানে আমরা চলে গেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.